1 সেপ্টেম্বর আমরা দেখতে পেয়েছিলাম যে সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার জন্য ভারতীয় সেনারা তৃণমূলের যে ধর্ণা মঞ্চ ছিল সে ধর্ণা মঞ্চ খুলে দেয় এবং সেখানে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কার্যত সেনাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করেন। কখনো বলেন তাকে দেখে নাকি ভয় পেয়ে চলে গেছে সেনারা, কখনো বা bjp দালাল বলেও কটাক্ষ করেন। সেইখানে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে আজকে বা সেই যে অপমান, সেই অপমান ভারতীয় সেনাদের করা হয়, তারই প্রতিবাদে আজকে প্রাক্তন সেনাকর্মীরা হাইকোর্টের দ্বারস্থ হয়ে যে বা হাইকোর্টের নিয়ম মেনে আবারও সেই গান্ধী মূর্তির সামনে সেই অপমানের প্রতিবাদে ধর্ণা মঞ্চ করেন এবং সেখানে পরিষ্কার দেখা যায় যে সেখানে দাঁড়িয়েও কলকাতা পুলিশের তরফ থেকে বিভিন্ন সময় বা সকাল থেকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয় এবং উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কার্যত নাম না করে বা মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় এই সভা থেকেও আক্রমণ করেন বিরোধী দলনেতা।
হাইকোর্ট বলেছে অফিস বেয়ারার আসবে না, তাপস রায় অফিস বেয়ারার নয়, অর্জুন সিং নয়, বাকি কে এসছে তো বলতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অপমান করেছে ভারতীয় সেনাকে,
এলওপি অফিস বেয়ারারের মধ্যে পড়ে না, president, vice president, GS, secretary, treasurer.
Suvendu বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যেভাবে ভারতীয় সেনাকে অপমান করেছে এই মাটিতে দাঁড়িয়ে, যখন অপারেশন সিঁদুর নিয়ে গোটা বিশ্ব জয় জয় করছে ভারতীয় সেনা, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
পশ্চিম বাংলায় যারা সেনাবাহিনীতে সার্ভিস দিয়েছেন, এক্স সার্ভিসম্যান, তারা আজকে এখানে জড়ো হয়েছে। আমি স্যালুট করতে এসেছি।
স্যালুট করতে।
হ্যাঁ, বলছি বক্তব্য। আমি এর নিন্দা করি এবং প্রতিবাদ করি।
আজকে নরেন্দ্র কাপ
আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গ নিয়ে পুলিশকে প্রতিবাদ করি।
বলছি, আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন করতে গিয়ে শমীক ভট্টাচার্য ভেড়ার মুখে পড়লেন।
স্বাস্থ্য সাথী কার্ড এসআইআর এ মান্যতা দেওয়া হোক, মুখ্য সচিব চিঠি লিখছে।
রিজেক্ট হয়েছে, ভুয়া কার্ড।
বলছি আজকে শুভেন্দুদা,
অর্জুন সিং বলেছেন নেপালের মতো বাংলাতেও অভ্যুত্থান হোক, কি বলবেন?
না, আমরা এটা নিয়ে বলবো, এটা ভারত সরকার বলবে, ভারত সরকারের কাজ, এটা আমাদের কাজ নয়।
বলছি আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন, নরেন্দ্র কাপ
দাদা, পুলিশ কোর্টের অনুমতি পেয়েছে, তারপরও পুলিশ এত সক্রিয় কেন? পুলিশ কোর্টের অনুমতি পাওয়ার পরও সেটা নিয়ে এত সক্রিয় কেন? ছবি তুলছে।
কি খুঁত পাওয়া যায় দেখছে। bjp র কোনো অফিস বেয়ারার আসে, এলওপি not office bearer.
বলছি বলছি শুভেন্দুদা,
আমি bjp র কোনো পোস্ট হোল্ড করি না।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
আইন শৃঙ্খলা নেই। এই মুখ্যমন্ত্রী যতক্ষণ থাকবে মহিলা পাচার হবে, মহিলা ধর্ষণ হবে, মহিলা খুন হবে, কোনো কন্যা মহিলাই সুরক্ষিত নয়।
বলছি
অর্জুন সিং এর বিরুদ্ধে অনেকগুলো এফআইআর তৃণমূল করেছে, কিন্তু হুমায়ুন কবির নিয়ে কোনো নিশ্চিত তারা।
যে করবে উনি কোর্টে যাবেন, না করবে।
আরতি আরতি
আপনি দেখলেন না রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরে তাকে গ্রেপ্তার করা হলো না, তাকে সাসপেন্ড করার পরে গ্রেপ্তার করা হলো। মানে তৃণমূল যদি করেন, যদি খুন রেপ যা খুশি করেন, ব্যাংক ডাকাতি করেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না। যতক্ষণ তৃণমূল না তাকে সাসপেন্ড করবে তাকে পুলিশ ছুতে পারবে না। এক অদ্ভুত রাজ্য।
বলছি
অদ্ভুত রাষ্ট্র।
বলছি শুভেন্দুদা, একটা প্রশ্ন।
কালকে
আমরা পররাষ্ট্র বিষয় নিয়ে বলবো না, ওটা দেশের সরকার বলবে, এটা আমাদের কাজ নয় ভাই।
শুভেন্দু রাজ্যে, শুভেন্দুদা,
পশ্চিমবঙ্গ নিয়ে বলুন, বলবো না, না বলবো না।
শুভেন্দুদা রাজ্যে একটা
এর জন্য জয়শঙ্করজি আছে, অজিত দোভাল আছে, এই ইস্যুতে আমরা বলবো না, এটা আমরা বলবো না, আমরা এটা নিয়ে।
আজকে তৃণমূল কংগ্রেসের দাদা, গতকাল মুখ্যমন্ত্রী আবারও বলেছেন যে নির্বাচন কমিশন কোন রাজনৈতিক দল না, নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
ওই ছেলেটা খুব অসভ্য মনস্থ হয়। আমি একটা জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে গেছিলাম, একই জিনিস করেছে, ভীষণ অসভ্য।